শীতকালে ড্যানড্রাফ বা খুশকির সমস্যা অনেক বেড়ে যায়। এর ফলে মাথার ত্বক শুষ্ক হয়, চুল পড়ে এবং মাঝে মাঝে চুলকানির সমস্যাও দেখা দেয়। আজকের ভিডিওতে আমরা জানব শীতে ড্যানড্রাফ কেন হয়, কিভাবে এর চিকিৎসা করা হয় এবং এটি প্রতিরোধের উপায় কী। প্রথমে আমরা জানব ড্যানড্রাফ কী এবং এটি কেন হয়। ড্যানড্রাফ হলো মাথার ত্বকের একটি সাধারণ সমস্যা। এটি ম্যালাসেজিয়া নামক ছত্রাকের কারণে হয়, যা শীতকালে বেশি সক্রিয় হয়। এর কিছু প্রধান কারণ রয়েছে। ১. শুষ্ক আবহাওয়া ও কম আর্দ্রতা। ২. ত্বকের মৃত কোষের অতিরিক্ত বৃদ্ধি। ৩. মাথায় ত্বকের পর্যাপ্ত তেল বা ময়শ্চারাইজার না থাকা। ৪. ঠান্ডা পানিতে চুল ধোয়া। ৫. বেশি শ্যাম্পু ব্যবহার করা বা চুল সঠিকভাবে পরিষ্কার না করা। তবে শীতকালে ড্যানড্রাফ বেশি হওয়ার কিছু বিশেষ কারণ রয়েছে। ১. শীতকালে মাথার ত্বক শুষ্ক হয়ে যায়, ফলে মৃত কোষ জমতে শুরু করে। ২. ঠান্ডা বাতাস এবং রোদের অভাবে ত্বকের সেবাম নিঃসরণ কমে যায়। ৩. শীতকালে চুল ধোয়ার ফ্রিকোয়েন্সি কমে যায়, যা ত্বকে ছত্রাকের বৃদ্ধি ঘটায়। ৪. অতিরিক্ত গরম পানি ব্যবহার করলেও ত্বক শুষ্ক হয়ে যায়। শীতকালে ড্যানড্রফের চিকিৎসায় ডাক্তারের পরামর্শে medicated শ্যাম্পু ব্যবহার করা যেতে পারে। এতে অনেকটাই ড্যানড্রাফ থেকে মুক্তি পাওয়া যায়। যেমন সেলেনিয়াম সালফাইডযুক্ত শ্যাম্পু, কেটোকোনাজলযুক্ত শ্যাম্পু, জিঙ্ক পাইরিথিয়ন শ্যাম্পু, তার শ্যাম্পু ইত্যাদি। এই শ্যাম্পুগুলো মাথার ত্বকের ছত্রাক দূর করতে সাহায্য করে। এই শ্যাম্পুগুলো সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। এতে আপনি ড্যানড্রাফ থেকে মুক্তি পাবেন। এরপরে ত্বকের শুষ্কতা দূর করার জন্য বিশেষ ময়শ্চারাইজার বা তেল ব্যবহার করতে পারেন, যেমন অলিভ অয়েল, নারিকেল তেল, মেডিকেটেড স্কাল্প লোশন ইত্যাদি। এতে যদি সমাধান না হয়, গুরুতর ড্যানড্রফের ক্ষেত্রে ডার্মাটোলজিস্ট অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা ওষুধ পরামর্শ দিতে পারেন, যা মাথার ত্বকের ছত্রাক নিয়ন্ত্রণ করে। সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। তবে ড্যানড্রাফ কমানোর ঘরোয়া কিছু উপায় রয়েছে। এর মধ্যে প্রথমেই যেটি বলা যায়, ১. মেথির পেস্ট। মেথি ভিজিয়ে পেস্ট তৈরি করে মাথার ত্বকে লাগান। এটি ড্যানড্রাফ কমাতে অতি কার্যকর। ২. নিম পাতার পানি। নিম পাতা ফোটানো পানি দিয়ে মাথা ধুয়ে নিন, এতে ছত্রাকের বৃদ্ধি কমে যায়। ৩. দই ও লেবুর মিশ্রণ। দই ও লেবুর রস মিশিয়ে স্কাল্পে লাগান। এটি মাথার ত্বক শীতল ও পরিষ্কার রাখে। তবে আপনার যদি ঠান্ডা লাগার সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনি এটি এড়িয়ে চলবেন। ৪. Aloe vera gel. Aloe vera gel সরাসরি মাথার ত্বকে লাগান, এতে ড্যানড্রাফ কমে যাবে।
তবে শীতকালে যেহেতু এমনিতেই ঠান্ডা থাকে এবং অ্যালোভেরা জেলও ঠান্ডা, সেক্ষেত্রে আপনার যদি ঠান্ডা, সর্দি কাশির সমস্যা থাকে তাহলে এটি এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে শীতকালে ড্যানড্রফ প্রতিরোধে অতি সহজ কিছু অভ্যাস অবশ্যই করবেন। নিয়মিত চুল ধুয়ে পরিষ্কার রাখুন। গরম পানির পরিবর্তে কুসুম গরম পানি ব্যবহার করুন। সপ্তাহে 1 থেকে 2 বার তেল ম্যাসেজ করুন। অতিরিক্ত শ্যাম্পু বা কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার এড়িয়ে চলুন। তাজা ফল ও সবজি বেশি খান এবং পর্যাপ্ত পানি পান করুন। শীতকালে হালকা রোদ পোহান। শীতকালে ড্যানড্রফ একটি সাধারণ সমস্যা হলেও সঠিক চিকিৎসা ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে এটি সহজেই নিয়ন্ত্রণ করা যায়। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভবিষ্যতে আরও এমন গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসবো ইনশাআল্লাহ।